47 serial, new shape, back পাটা একবার ওভার ফ্রেশ, ব্যাক লাইট, Axio।
Roni ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওবারাকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
13 বি মণিপুরি পাড়া সংসদ এভিনিউ 1215।
আজকের স্পেশাল কি?
আজকের স্পেশালে এক্সিও লিমিটেড 2016-র মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, 47 সিরিয়াল, একবার তেলের গাড়ি এবং সিএনজি আছে, নতুন সিএনজি করা।
আচ্ছা, নতুন সিএনজি করা এবং এটা হচ্ছে নিউ শেপ,
জি, নিউ শেপ, সামনের হেডলাইট, ফগ লাইট, সামনের নিউ শেপের গ্রিল এবং তেলের গাড়ি, 4 জেনারেশন সিএনজি করা গাড়ি, একবার ওভার ফ্রেশ এবং নতুনের মতন।
একদম নতুনের মতো ভাই।
জি জি
আচ্ছা, নিউ শেপ বড় গ্রিল এবং 47 সিরিয়াল পাচ্ছেন, সিলভার কালার সামনে,
জি জি, সিলভার কালার। এটা কিন্তু সামনের গ্লাস কিন্তু আপনার এই আইডল স্টপ সহ কিন্তু গ্লাস, ও গ্লাস অরিজিনাল।
এবং গ্লাসটা তো অরিজিনাল ভাই। 16 মডেল, 22 সালের রেজিস্ট্রেশন এবং বাম পাশের বডি
22 সালের রেজিস্ট্রেশন, 47 সিরিয়াল, একবার ফ্রেশ, একবার নতুনের মতো, একবারে একবার নতুনের মতন।
একদম নতুনের মতো,
আর ভিতরটা দেখেন একবার মাখন, হ্যাঁ একবার মাখন ভিতরটা।
একদম মাখন ভাই, Black interior।
Black interior, seat cover লাগানো হয়েছে নতুন একবারে।
আচ্ছা, এক্সিও গাড়ি তো আপনার কাছে আরেকটা আছে,
আরেকটা আছে রয়্যাল ব্লু কালার, ওটাও মাখন, তেলের গাড়ি।
ওটাও মাখন। আচ্ছা, তেলের গাড়ি,
জি, ব্যাক পাটা একবার over fresh, back light, Axio, nickel, number plate দেখেন একবার মনে হয় নতুন লাগাইছি। ব্যাক লাইট, ব্যাক সাইড এবং ব্যাক গ্লাস একবার ওভার ফ্রেশ, অরিজিনাল, একবার অরিজিনাল, একবার নতুন সিএনজি করা, একবার নতুন, হ্যাঁ নতুন সিএনজি করা, চেসিস মাসেল একবার অরিজিনাল এবং ফ্রেশ, নিখুঁত কন্ডিশন, নিখুঁত।
ওকে। আচ্ছা, ব্যাক গ্লাসটা অরিজিনাল ভাই। আচ্ছা, নতুন সিএনজি করা। পিছনের চেঞ্জটা একটু দেখাই দেন, একেবারে নিখুঁত ভাই, যে নেবে অসাধারণ সার্ভিস পাবে।
জি
আর যেহেতু টয়োটা ব্র্যান্ডের সার্ভিস নিয়ে তো কোনো কমতি নাই,
জি, ভিতরটা দেখেন একবারে ফ্রেশ, একবার নিখুঁত অবস্থা এবং ফ্রেশ। আর সামনে দেন একবার চেসিস মাসেল একবারে 100 100, একবার tight,
একদম টাইট, black interior,
black interior, ভিতরে বিস্কুট কালার সিট লাগানো আছে, একবারে ফ্রেশ এবং নিখুঁত গাড়ি, নিখুঁত অবস্থা, একবার নতুনের মতন, একবারে মনে করেন যে আইডল স্টপ সহ কিন্তু
একেবারে নিখুঁত ভাই। আচ্ছা, মাইলেজটা ভালো পাওয়া যাবে।
মাইলেজটা ভালো পাওয়া যাবে।
চলেন এবার ইঞ্জিনটা দেখি।
সিসি 1500, VVTi engine এবং 4 জেনারেশন সিএনজি করা, একবার নতুনের মতো প্যাকেট গাড়ি,
আচ্ছা, একদম নতুনের মতো লাগছে। আচ্ছা, একেবারে লেটেস্ট ইঞ্জিন এবং চেসিস মাসেল,
একবারে লেটেস্ট ইঞ্জিন, চেসিস মাসেল একবারে 100 100 নতুনের মতন।
মানে একটা রিকন্ডিশন গাড়ির সাথে কম্পেয়ার করা যাবে
জি, রিকন্ডিশন গাড়ির সাথে কম্পেয়ার করা যাবে, একবারে ফাটাফাটি সার্ভিস এবং লেটেস্ট তেলের গাড়ি, 4 জেনারেশন সিএনজি করা আছে।
এবং সার্ভিস তো একেবারে ফাটাফাটি। আচ্ছা, 2016-র মডেল, 22 সালের রেজিস্ট্রেশন।
2016 মডেল, 22 সালের রেজিস্ট্রেশন এবং 47 সিরিয়াল।
রনি ভাই, গাড়ির দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছিল গা 22,95,000 টাকা।
Asking price.
Asking price, আসলে অনার করবো।
আপনার মোবাইল নাম্বার?
01711664327।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা।